আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, সবার রিকোয়েস্টের কালেকশন, মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস। চারটা কালার, চারটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বেড়াতে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন অনেকে রিকোয়েস্ট করছেন, আবার মাল স্টকে আছে, যার যত পিস লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। কাজটা একটু দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর এটা হলো সালোয়ারটা দেখেন, চিকেন কাজ করা। ওড়নাটা একটু দেখাই দেই, আড়াই হাত বহরের বিশাল বড় ওড়না। এই যে দেখেন বিশাল বড় ওড়না, পুরাটা ওড়নার ভিতরে এরকম দামি সাদা বাহারের লেস লাগানো আছে। এমনকি ড্রেসটা দেখেন মার্শাল, এটা করলাম খুবই ভাইরাল একটা থ্রি পিস, আপুদের পছন্দের একটা থ্রি পিস। দেখেন দেখার মতো ডিজাইন মার্শাল, এক্সক্লুসিভ কালেকশন, সালোয়ার চিকেন কাজ করা। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, 1050 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করেন, নাম ঠিকানাটা যোগাযোগ করেন। এই যে দেখেন চারটা কালার, চারটা কালারই মার্কেট কাপাইনা কালার, ভাইরাল আইসক্রিম, সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, হিউজ পরিমাণ স্টক হয়েছে। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন, মাত্র 1050 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন কালার গুলা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মাত্র 1050 টাকা। ভাইরাল আইসক্রিম, সালোয়ার চিকেন কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলা বাইরা 1300, 1400, 1500 টাকাও বিক্রি হয়। যে আরেকটা কালার দেখেন, মাত্র 1050 টাকা, ভাইরাল আইসক্রিম, সালোয়ার চিকেন কাজ করা, মার্কেট কাঁপানো ডিজাইন। এই যে দেখেন, দেখছেন কালার গুলা, সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1050 টাকা, ভাইরাল আইসক্রিম, সালোয়ার চিকেন কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র 1050 হোলসেল প্রাইস। ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে রাখবেন, ভিডিওটা একটু সবাই শেয়ার করবেন। আপনারা ভিডিও শেয়ার করেন না, খালি দেখেনি, ভিডিও শেয়ার করতে হইব। এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর এক্সক্লুসিভ কালার, সালোয়ার গুলো মাশাআল্লাহ অনেক ভালো। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর। দোপাট্টার লেসটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, মাত্র 1050, মাত্র 1050 টাকা। মাশাল্লাহ, দেখেন কালারটা দেখছেন, সবার রিকোয়েস্টের কারণে আবার স্টক হয়েছে। মাত্র 1050 টাকা। মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, আইসক্রিম সেলোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, 80 80 সুতার ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 1050 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন এই ঠিকানা মতো এসে পড়বেন, না চিনলে ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।